ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রাম বোয়ালখালী পৌরসভার সাত নং ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে আমির আলী সেন্টারে পুষ্পস্তবক অর্পণ। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রাম বোয়ালখালী পৌরসভার সাত নং ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে এক বিশাল র্যালি নিয়ে আমির আলী সেন্টারে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় জানে আলম, দিদারুল আলম, মাবুদ, সেকান্দর, শুক্কুর, মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আব্দুল হক, মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ আবু নাসের, শফিউল আলম সহ অসংখ্য নেতাকর্মী র্যালিতে অংশ নেন।
কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। একাত্তরের হাতিয়ার গর্জে উঠে আরেকবার, গর্জে উঠে কারকবার। একাত্তরের হাতিয়ার। বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। বিজয়ের এই দিনে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায়।